কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত জানাই। তোমরা তো সবাই জানো শ্বশুরবাড়িতে আছি আমরা। তো গতকাল এসেছি, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চা খেতে বসে পড়েছি সবাই। আমি, মিঠি, দাদা, মা আর দিদি মনে হয় শুয়ে আছে, দিদির শরীরটা ভালো না। আর এই দেখো, এই যে হচ্ছে প্রসাদ, কালকে যে কালী পুজোয় গেছিলাম না, তোমরা তো দেখেছো আগের দিন, আমি মাঝখানে একদিন ভিডিও দিইনি, তো তাই জন্য তোমরা বুঝতে পারছো না হয়তো অনেকেই। তো একদিন একটা কালী পুজোয় গিয়েছিলাম, সেখান থেকে এই যে প্রসাদ দিয়ে দিয়েছে। তো যদিও চায়ের সঙ্গে আমি খাচ্ছি না, কারণ চায়ের সঙ্গে ফল খেতে নেই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো সবার কিন্তু চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এই যে বিছানাটা এখন গোছাবো, গুছিয়ে তারপরে আজকে তো ওই কালী পুজো বাড়িতে আজকেও নেমন্তন্ন আছে, ওখানে আজকে সবাই যাবো। ওই জন্য আজকে দুপুরবেলা সেরকম কোনো কিছু বাড়িতে রান্নাবান্না হবে না। তো মা বললো স্নান করে নিতে, তো দেখি আমি বিছানাটা গুছিয়ে স্নান করে নেবো। আমার আবার ভিডিও এডিট আছে, ব্র্যান্ড প্রমোশনের ভিডিও দুটো এডিট আছে, আবার ব্লগ ভিডিও এডিট আছে, তো সেগুলোও করতে হবে। তো যাই হোক, দেখি কখন কি করি আস্তে আস্তে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার বর বাড়ি নেই, ও গেছে হচ্ছে দোকানে চলে গেছে, বাবা আর অনুপম দুজনেই দোকানে চলে গেছে। আর মা, আমি আর দিদির তো খুব শরীর খারাপ, দিদির, তারপরে দাদার, অর্ক, সৃজার সবার প্রচণ্ড শরীর খারাপ, তো ভালো লাগছে না সেই জন্য। আসলে আগের বার যখন এসেছিলাম জমজমাট ছিল, তো এবার সব ঝিমিয়ে পড়েছে, এবার নিস্তেজ হয়ে শুয়ে রয়েছে। সৃজারও সেই অবস্থা, অর্করও সেই অবস্থা। আর দাদা দিদি একটু ঠিক আছে, তাও দিদির বেশি শরীর খারাপ দাদার থেকে। তো চলো, মিঠির বোধহয় স্নান হয়ে গেছে, ও পুজো দিচ্ছিল দেখলাম। মারও স্নান হয়ে গেছে, এবার আমি যাবো স্নান করতে। ঠিক আছে, সৃজা তোমার স্নান হয়ে গেছে? সৃজারও স্নান হয়ে গেছে। সৃজাকে সকাল সকাল চান করে দিয়ে যেহেতু জ্বর না, কালকে এসেছিলাম যখন, তখন তো ও উঠছিলই না, আজকে তাও একটু উঠে দাঁড়াতে পেরেছে। চলো,
দেখো ম্যাজিক করে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে ফেললাম, কেমন লাগলো?
তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর আজকে দেখো আমি একটা মায়ের শাড়ি পরেছি, আমি একটা অন্য শাড়ি নিয়ে এসেছিলাম, তো যাই হোক সেই শাড়িটা আর পরলাম না, এই শাড়িটাই পরেছি। তো চলো, এই দেখো আমরা সবাই রেডি, বাবা, অর্ক আর সৃজা বসেছে ওই গাড়িতে, আর আমরা এই গাড়িতে বসবো, ঠিক আছে চলো। আর মা, মিঠি, শ্রাবন্তী ওরা আগেই চলে গেছে হেঁটে হেঁটে, দিদিও যাচ্ছে ওই গাড়িতে। চলো,
আমরা কিন্তু চলে এসেছি। আর আসার পরে দেখো এখানে বসে আছি আমি, সৃজা, অর্ক। তো সৃজা অর্ক দেখো সত্যি খুব শরীর খারাপ, ওদের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। আর এই যে দিদি, দিদিরও খুব শরীর খারাপ, আসবে না বলছিল, তারপরে আবার এসেছে। আর ওই যে বাবা, তো সবাই মিলে আমরা এখানে রয়েছি। আর আমার বড় আছে এখানে, তবে কোথাও একটা গেছে আশেপাশে, এখানে আপাতত দেখতে পাচ্ছি না। তো দেখো মা বাবা ওইদিকে বসেছে, আর এইদিকে আমি, দিদি আর সৃজা, আর ওইদিকে মা বাবা আর অর্কও আছে সাথে। যাই হোক দেখো এখানে কিন্তু সব বেশিরভাগ বাড়ির লোকজন, আমি তেমন কাউকেই চিনি না, কাউকে বলতে কাউকেই চিনি না, শুধুমাত্র আমাদের বাড়ির কয়েকজনকে ছাড়া সবাই এখানে আত্মীয় স্বজন।
তো সবার সাথে কথা হচ্ছে, যারা দেখছে আমাকে নতুন সবাই কথা বলছে, আমিও তাদের সাথে কথা বলছি, বেশ ভালোই লাগছিল। তো দেখো এই যে অর্কর গালটা একদিকে পুরো ফুলে গেছে, কারণ ওর খুব ঠান্ডা লেগেছে, টনসিল হয়েছে তার জন্য। আর এই যে সৃজা বলছে তুমি কি করছো কাকিমণি? আমি বলছি, আমি ভিডিও করছি সোনা। তো যাই হোক, ওর কাকুকে কোথাও দেখতে পাচ্ছি না, মানে আমার বরকে। তারপরে ওকে ফোন করলাম, তারপরে কিন্তু ও এই যে চলে আসলো, এখানে এসে বসে পড়লো, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করব। আর বাবা এখান থেকে উঠে গেছে, বাবা উঠে ওই যে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ, কারণ বললো তুই বস, আমার বরকে বললো তুই বস আমি পরে বসছি। বাবা কিন্তু পরে বাচ্চাদের সঙ্গে বসে পড়েছিল, অন্যান্য বাচ্চাদের সঙ্গে, বুঝেছো। তো যাই হোক চলো এখান থেকে সবাই খাওয়া দাওয়া করব একসঙ্গে। এই প্রথম বোধহয় কোনো অনুষ্ঠান বাড়ি খেতে আসলাম, মানে শ্বশুরবাড়ির মানুষদের সঙ্গে। আগের দিন এসেছিলাম কালী পুজোর অনুষ্ঠানে, আজকে আবার আসলাম। আর ওই দিকে দেখো মিঠি আর শ্রাবন্তী বসেছে ওই দূরে। আর এই যে এখানে বাবা বসবে, এই বাচ্চাদের সঙ্গে বাবা বসে পড়বে, বুঝেছো। তো চলো এই যে আমাদের প্লেট কিন্তু দিয়ে দিয়েছে। খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ খাওয়া দাওয়ার সময় এভাবে শেয়ার করাটা সম্ভব হয় না। চলো খাওয়া দাওয়া করে বাড়ির দিকে যাই, তারপরে কিন্তু তোমাদের দেখাবো। আর একদিন আমি ভিডিও দিইনি, তাই একটা দিন পিছিয়ে গেছে। এটা কিন্তু কী বারের ব্লগ আমি বলছি, রবিবারের ভিডিও। আর রবিবার আর সোমবার দুদিনের ভিডিও কিন্তু আমি আজকে একদিনে দিয়ে দেবো, কারণ না হলে পিছিয়ে যাব। তাই দুদিনের ব্লগ আমি একই দিনে আজকে ভিডিওতে দিয়ে দেবো। অনেক এইরকম দুদিনের ব্লগ একদিনে দিলে অনেকে বুঝতে পারো না, কিন্তু কেন বুঝতে পারো না আমি তো বুঝতে পারি না, কারণ আমি তো একদম ঠিকঠাকভাবেই তোমাদের বলে বুঝিয়ে দিই যাতে তোমরা বুঝতে পারো যে আজকে রাতে শেষ হচ্ছে, পরের দিন সকালে শুরু হচ্ছে। তো যাই হোক, এই দেখো এই যে একটা জেঠিমা, জেঠিমার সঙ্গে আজকে প্রথম দেখা হলো, ওখানে তাই কথা বলে নিলাম। চলো এই দেখো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
বন্ধুরা বাড়ি যাচ্ছি এখন, খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাকিরা সবাই পিছন পিছন আসবে। তো আরও বাইক রয়েছে, চলো এখান থেকে একটুকুনি একদম হেঁটেও চলে যাওয়া যায়। মিঠি টিঠি তো সব হেঁটেই এসেছে।
হুম,
যাই হোক চলো, খাওয়া দাওয়া বেশ ভালোই হলো।
এখান থেকে পাঁচশো মিটার, হাফ কিলোমিটার।
চলো
তো বন্ধুরা এখন কিন্তু বিকেল হয়ে গেছে আর আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি অনেক আগেই। তোমাদের সামনে ক্যামেরা অন করা হয়নি, আমি একটু দোকানে যাব, দোকান থেকে এসে আমরা গোবরডাঙ্গায় চলে যাব। আবার সে কবে আসবো কোনো ঠিক নেই এই মুহূর্তে, তাই তো মানু? দেখো মানুষ শুয়ে আছে, এসে একটু কষ্ট হয়ে গেছে বলে শুয়ে পড়েছে। তো চলো তোমাদের সামনে একটু বললাম, হ্যাঁ ওই একটুখানি দরকার আছে, ওটা মিটিয়েই আমি চলে আসবো, তারপর যাবো।
দোকানে যাচ্ছ?
তুমি রেডি হয়ে নাও, হ্যাঁ ঠিক আছে?
আসো আগে, তারপর রেডি হবো। কি রেডি হবো, কাপড়টা চেঞ্জ করবো।
ঠিক আছে,
তখন বাড়ি চলে এসে খুব কষ্ট হচ্ছিলো খাওয়া দাওয়া করে এসে, তাই জন্য কাপড় চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম। ও শুয়েছিল আমার সাথে। এখন বিকাল হয়ে গেছে, ওই জন্য ও উঠে যাচ্ছে দোকানে, আমিও উঠবো এবার, উঠে পড়বো। একটু রেস্ট নিচ্ছিলাম।
তো চলো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে সোমবার, আর গতকাল রাতে মানে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে বললাম না যে আজকে আমরা বাড়ি যাব। তো অনুপম দোকানে গেছিলো, ওর বাড়ি আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, যার জন্য আমরা আর বাড়িতে যেতে পারিনি। আবার ওই জন্য আজকেই বাড়ি যাব, আজকে সোমবারে বাড়ি যাব। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আজকে রান্নাটা আমি করব, কারণ বাবা বলে গেছে আমি যেন রান্না করি। বাবা বাবা মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটাই রান্না হবে আজকে। মা এখানে বসে সবজি কুটছে আর অর্ক পাশে বসে আছে। অর্করও খুব শরীর খারাপ। আর ওইদিকে দেখো মিঠি ওখানে বসে আছে। তো সবাই মিলে আমরা এখানে গল্প করছি। তো মাকে বললাম তুমি সবজি কাটতে হবে না, কিছু জিনিসপত্র নেই, তাই মাকে বললাম একটু আনার ব্যবস্থা করো। তাই মা মিঠির কাছে আনতে দিয়েছিল দোকানে। তারপরে আমি বাকিটা সবজিটা কেটে তাই রান্না করতে বসে পড়েছিলাম, কারণ বাবা যেহেতু বলে গেছে আমার হাতে রান্না খাবে। তো যাই হোক, এই দেখো এই যে অর্ক এখন খাওয়া দাওয়া করবে, কিন্তু ও কিছুতেই খেতে চায় না, ভীষণ দুষ্টুমি করে, বদমাইশি করে। ওর মা তো পাগল হয়ে যায়, তিন ছেলে মেয়েকে নিয়ে পুরো নাজেহাল অবস্থা, কারণ দুটোরই জ্বর, তার মধ্যে দিদিরও জ্বর, দাদারও জ্বর, সবার জ্বর। তো যাই হোক, ওরা খুবই একটা সমস্যার মধ্যে আছে, শরীর খারাপ শরীর খারাপ করে আজকে তো প্রায় দশ পনেরো দিন হয়ে গেল একটানা শরীর খারাপ। অর্কর তো মানে সে কী আর বলবো, আজকে তাও একটু উঠে বসতে পেরেছে বাচ্চাটা। যাই হোক, ও এখন বললো হাফ বয়েলড খাবে। তো দেখো ও টাকে ডিম ফাটাচ্ছে, তা সেই নিয়ে আমরা সবাই এখানে হাসাহাসি করছি। মা আবার বলছে তুই মেঝেতে ফাটাবি তা টাকে ফাটালি কেন, আমি ফাটাবো তোর টাকে, আমি ফাটাবো। তো যাই হোক, এই নিয়ে সবাই হাসাহাসি করছিলাম। সবাই মিলে একসঙ্গে থাকলে কিন্তু বেশ মজা হয়, আনন্দ হয়, সেই একাকিত্বটা ফিল হয় না। যদিও আমি একা থাকতেও পছন্দ করি, একা থাকতেও ভালোবাসি, আবার সবার সাথে থাকতেও ভালোবাসি। তো যাই হোক, চলো রান্নাবান্না শুরু করব। এই যে মাছে কিন্তু নুন হলুদ মাখিয়ে, এটা দেশি রুই মাছ, নুন হলুদ মাখিয়ে কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর মা কিছুটা আলু কেটেছিল, তারপরে আমি কিছুটা আলু কাটলাম, কেটে নিয়ে তাই রান্না বসালাম। আর মা ওইদিকে কি খোঁজাখুঁজি করছে, ঠিক আছে। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে আজকে আবার বাড়ি তো যেতে হবে, কারণ দু তিন দিন হয়ে গেল ওই অনুষ্ঠানের জন্যই এসেছিলাম, আবার চলে যাব, যাওয়াই হচ্ছে না। আসলে আমার বরের দোকানে এতটা চাপ এখন, যেহেতু সামনেই কালী পুজো, আর ওর যেহেতু ইলেকট্রনিক্সের দোকান, প্রচুর প্রচুর চাপ। দোকান থেকে মানে মোট মোট কথা বেরোতেই পারছে না। এতদিন তো দোকানে আসতে পারতো না, দোকানটা একদম পুরো মানে কী আর বলবো একদম শেষের দিকে যাচ্ছিলো। তারপরে ও আসার পরে কিন্তু আবার নতুন করে দোকান আবার আগের মতন জমজমাটি শুরু হয়েছে, ঠিক আছে। চলো আমি এখন কী সব বলছিলাম আমার এখন খেয়াল হচ্ছে না, তোমাদের সাথেই গল্প করে কাটিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটাও মনে হচ্ছে খুবই ছোট হবে, ঠিক আছে, আর কিছু করার নেই, কারণ আমি সেরকম একটা ভিডিও করতে পারিনি। বললাম না একদিন ভিডিও না দিলেই গন্ডগোল হয়, আর ওইখানে গেলে একদমই নেট তো নেট তো চলতেই চায় না, যার জন্য কিন্তু আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ঠিক আছে। তো চলো মাছগুলো ভাজছি এখন। আর অর্ক পাশে বসেছিলাম, বসেছিল, আনছি কাকিমণির ফোনটা একটু ধরে দেবে তুমি? তা বললো হ্যাঁ দেবো দাও। তাই ও কিন্তু আমার ভিডিওটা করে দিচ্ছিলো। সবাই খুব ভালো, ভীষণ কথা শুনে সবাই এক ডাকে চলে আসে, ভীষণ বাধ্য। আর ওর কাকুকে তো প্রচণ্ড পরিমাণে ভয় পায় বাচ্চাগুলো, কারণ বাড়ির আর কাউকে তেমন ভয় পায় না, শুধু ওর কাকুকেই ভীষণ ভয় পায়। একটা কথা বলবে তখনই সেই কথাটা শুনবে। চলো আর কি, রান্না বান্না করে তারপরে ঘর বাড়ি গুছিয়ে জামা কাপড় গোছাতে হবে, গুছিয়ে তারপরে বিকেলবেলা কখন বেরোই, আমার বর আবার সন্ধেবেলা কাজে যাবে, বাড়ি আসবে, তারপরে আমরা সেই রাত্রিবেলা হয়তো বেরোবো, বুঝেছো? তো চলো এই দেখো একদিকে হচ্ছে ডিমের ঝোল আর একদিকে হচ্ছে মাছের ঝোল। রান্নাটা হয়ে গেলে রান্নাটাও দেখাতে
পারে না কিছু না। তো এটা হচ্ছে সোহমের গিটার, এটা সোহমদের নতুন ঘর।
এখানে একটা স্ট্যান্ড অর্ডার করেছি, এই জায়গাটা গিটারটা থাকবে, এখানে একটা সেটআপ রাখবে।
এটা এটা সোহমের ঘর মনে হচ্ছে।
এটা সব খুব সুন্দর হয়েছে। এগুলো আবার টাইট করতে হবে।
তো আমরা কাকিমাদের বাড়ি আসলাম একটু গল্প করতে, বাড়ি এসে।
এগুলো সব কি সব ব্যাপার আছে।
ওটা শিখতে হয়। তো বন্ধুরা আমরা তো বাড়িতে চলে এসেছি অনেক দিন পরে, বেশ ভালো লাগছে বাড়িতে এসে। আর তোমরাও অনেকে বলছিলে যে বাড়ির ভিডিও মিস করছি, তো আর মিস করার কোনো ব্যাপার নেই, বাড়িতে কিন্তু চলে এসেছি। আর এখন হয়তো যাব না, পরে কবে যাব আবার ঠিক নেই। তো যাই হোক, কালকে বাড়ি চলে এসেছিলাম, তখন বাজে নটা, নটা সাড়ে নটা বেজে গেছিলো বাড়ি আসতে। তারপরে সবাই মিলে গল্প করছিলাম, আমি কাকিমারা, পাশের বাড়ি কাকিমারা সবাই মিলে প্রচুর গল্প করছিলাম। কাকিমাদের বাড়িতে গেছিলাম, চাটা খাচ্ছিলাম। তো তাই জন্য কালকে রাতে শুতে কিন্তু অনেক লেট হয়ে গেছিলো। তারপরে ও বাড়িতে আবার ঘরে এসে কাজ বাজ করছিলো, আমার বরের কথা বলছি। তো অনেক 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 দেরি হয়েছিলো, তাই জন্য আর কালকে আর কি ভিডিও করিনি। মাঝে মাঝে ভালো লাগে না জানো তো, ইচ্ছাই করে না। তো যাই হোক, আর দু দুদিনের ভিডিও একদিনে দিয়ে দিলাম, তোমরা আশা করি বুঝতে পারবে, বোঝানোর জন্য সহজ করে বলে দিয়েছি। একদিন ভিডিও না দিলে এই সমস্যা হয়। আর ওখানে নেট চলতে চায় না বলে ভিডিও পোস্ট করতে পারিনি। ওখানে গেলে ফোন টোন দেখা পুরো মাথায় ওঠে, কারণ প্রথমবার যখন গেছিলাম তখন ওয়াইফাই চলছিল, তো তখন কোনো সমস্যা হয়নি। কিন্তু এই যে দুবার গেলাম, গেলাম, তো এই দুবারে আমার মানে কি বলবো, আমি ফোন টোন কিছু দেখতে পাইনি। আজকে শান্তিতে একটু সারাদিন ফোন দেখবো, মানে আমাদের বাড়িতে তো ওয়াইফাই আছে, আর কোনো রকম কোনো সমস্যা হবে না ফোন টোন দেখতে। তো চলো এখন তো ফোন দেখলে চলবে না, আর কালকে বাড়ি এসেও ফোন দেখতে পারিনি, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে এখন কাজবাজ শুরু করব সকালবেলা, কাজবাজ করে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে দুপুরবেলা শুয়ে শুয়ে ফোন দেখবো। তো আজকে চার দিন ফোন দেখি না, চার দিন, তোমরা বিশ্বাস করো আমার কথা বলো, আমি চার দিন, আমি যে এক মুহূর্ত ফোন না দেখে থাকতে পারি না, আমি আজকে চার দিন ফোন দেখি না, কারণ নেট চলে না, একদম নেট চলে না, একটা মেসেজও পর্যন্ত সেন্ড হয় না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিন একটা সুন্দর ব্লগ নিয়ে। যতটুকু ভিডিও করেছিলাম ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমাদের কমেন্ট চেক করবো এবার, তিন চার দিন ধরে চেক করতে পারিনি, কমেন্ট চেক করে তারপরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।